একদা লোকমান হাকিমের ছেলে লোকমান হাকিমের কাছে সফরে যাওয়ার অনুমতি চাইলেন। লোকমান হাকিম সঙ্গে সঙ্গে অনুমতি দিলেন সফরে যাওয়ার জন্য। তার ছেলে যখন সফরে যাবে তার পূর্বে তার ছেলেকে কিছু নির্দেশনা দেয়। নির্দেশনাগুলো হলো, তুমি পূর্ব দিকে কিছু দূর অগ্রসর হওয়ার পর একটি ময়দানে গিয়ে পৌঁছাবে। সে ময়দানের পাশে একটি পানির কূপ রয়েছে। সেই কূপের পানি তুমি ভুলেও পান করবে না। তার পাশে একটি গাছ আছে, আর সেই গাছের ছায়াতলে তুমি বসবে না। তারপর সামনের দিকে এগোবে। সামনের দিকে আগানোর পর দেখতে পারবে একটি গাছ রয়েছে, আর সেই গাছের নিচে দেখবে একটি বৃদ্ধ বসে আছে। তুমি বৃদ্ধের কাছে গিয়ে তোমার পরিচয় দিবে। বৃদ্ধ তোমাকে আদর করবে। তারপর বৃদ্ধ তোমাকে যা হুকুম করবে তুমি তা অক্ষরে অক্ষরে পালন করবে, তাতে তোমারই মঙ্গল হবে। যদি বৃদ্ধ তোমার পথের সঙ্গী হতে চায় তাহলে তাকে সঙ্গে নিয়ে নিবে। তারপর উত্তর দিকে হাঁটা শুরু করবে। হাঁটতে হাঁটতে এক সময় দেখবে অতি সুন্দর একটি গ্রামে গিয়ে পৌঁছে যাবে। সেই গ্রামের মানুষেরা তোমার পরিচয় পেলে তোমাকে অনেক আদর যত্ন করবে এবং সেই গ্রামে থাকার জন্য তোমাকে অনুরোধ করবে। সেই গ্রামে এক সুন্দরী ও ধনবতী মেয়ে থাকবে এবং সেই মেয়ের সঙ্গে তোমাকে বিয়ে দিতে চাইবে। তুমি ততক্ষণ পর্যন্ত রাজি হবে না যতক্ষণ পর্যন্ত না তোমার বৃদ্ধ চাচা রাজি না হয়। তারপর তুমি সেখান থেকে উত্তর দিকে অগ্রসর হবে। তারপর আরেকটি গ্রামে গিয়ে পৌঁছাবে। সেখানের স্থানীয় লোকদের কাছে শাম নামে একজন লোকের কাছে পৌঁছাবে। তার কাছে আমার বেশ কিছু টাকা পাওনা আছে, সেটা তুমি চেয়ে নিয়ে আসবে, কিন্তু সেখানে রাত্রি যাপন করবে না। তারপর হাঁটা শুরু করবে। তার সম্মুখে দেখবে একটি সমুদ্র। তারপর তুমি আর সামনের দিকে না যেয়ে দেশে আসার জন্য অগ্রসর হবে। শুনো বৎস, আমার এই কথাগুলো তুমি অক্ষরে অক্ষরে পালন করবে। কোথাও যদি সামান্য ভুল করে ফেলো তাহলে অনেক বড় বিপদের সম্মুখীন হতে পারো। আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ো, আল্লাহ তোমাকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। লোকমান হাকিমের ছেলে তার বাবার কথা শুনে সফরের জন্য বেরিয়ে পড়ল। তখন সে পূর্ব দিকে হাঁটা শুরু করলো। হেঁটে হেঁটে যাওয়ার পর সে একটি ময়দানে গিয়ে পৌঁছলো, আর তার পাশে দেখতে পেল একটি পানির কূপ রয়েছে, পাশে একটি ছায়াময় গাছ রয়েছে। আর সেই কূপের পানি দেখে তার একটু পানি খেতে মন চাইল। তারপর তার বাবার কথা মনে পড়ে গেল। মনে করার পরে সামনের দিকে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে সামনে গিয়ে দেখতে পেল একটি গাছের নিচে এক সুদর্শন বৃদ্ধ গাছের নিচে বসে আছেন। তারপর বৃদ্ধকে সালাম দিয়ে তার পরিচয় দিলেন। সেই বৃদ্ধ তাকে ছায়াময় গাছের নিচে বসিয়ে খাবার প্রদান করলেন এবং তাকে খুব আদর যত্ন করলেন। তারপর বৃদ্ধ লোকমান হাকিমের ছেলেকে নিয়ে হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে সেই কূপের সামনে গিয়ে দাঁড়ালেন। কূপের সামনে গেলে দেখতে পেল কূপ থেকে বের হয়ে এসেছে এক বিষধর ভয়ঙ্কর সাপ। তারপর সেই সাপকে বৃদ্ধ আঘাত করল এবং দুখণ্ড করে ফেলল। তারপর লোকমান হাকিমের ছেলে বৃদ্ধকে জিজ্ঞেস করল, চাচা মিয়া, আপনি কি এই সাপের ব্যাপারে আগে থেকেই জানতেন? উত্তরে বৃদ্ধ বলল, হ্যাঁ, আল্লাহ পাক আমাকে আগে থেকে জানিয়ে দিয়েছেন। এই সাপ শুধু ভাগ্যবান ও জ্ঞানী ব্যক্তিদের দংশন করে আর মৃত্যুর দুয়ারে পৌঁছে দেয়। সাধারণ কোনো মানুষকে এই সাপ দংশন করে না। তারপর লোকমান হাকিমের ছেলে বলেন, চাচা, এই কূপের পানি অনেক স্বচ্ছ, তাই একটু পানি পান করি। এটা শোনার পর বৃদ্ধ বলেন, কূপের পানি পান করো না, কারণ এই কূপের পানিতে সাপের বিষ মিশ্রিত রয়েছে। যে এই কূপের পানি পান করবে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে। লোকমান হাকিমের ছেলে বেশ কিছুক্ষণ বৃদ্ধের সাথে কাটানোর পর সম্মুখে যাত্রার আবেদন প্রার্থনা করল। তারপর বৃদ্ধ লোকমান হাকিমের ছেলেকে বলল, তুমি যদি আপত্তি না করো আমি তোমার সঙ্গে যেতে পারি? লোকমান হাকিমের ছেলে তখন তার পিতার কথা মনে পড়ল। তারপর বলল, আপনি যদি আগ্রহ করে আমার সাথে যেতে চান তাহলে আমি খুবই খুশি হব, কারণ আপনি আমার সঙ্গে থাকলে অনেক বিপদ আপদ থেকে নিরাপদে থাকব। এই বলে দুজন রওনা করল। অনেক দূর যেতে যেতে তারা এক গ্রামে গিয়ে পৌঁছল। সেখানে লোকমান হাকিমের অনেক পরিচিতি ছিল। তারপর দেশবাসী লোকমান হাকিমের ছেলেকে দেখে তাদের পরিচয় জানতে চাইল। লোকমান হাকিমের ছেলে পরিচয় দেওয়ার পর সবাই দেখে তাদের খুশি হয়ে গেল এবং তাদের অনেক আদর যত্ন করল। অবশেষে বৃদ্ধকে ও লোকমান হাকিমের ছেলেকে সুন্দর একটি থাকার ব্যবস্থা করে দিল এবং সেখানে বেশ কিছুদিন থাকার পর ইতিপূর্বে একজন লোক এসে লোকমান হাকিমের ছেলেকে বলল, আপনার পিতার সঙ্গে আমার গভীর বন্ধুত্ব ছিল। আমি দীর্ঘদিন যাবৎ তার সঙ্গ লাভ করেছি। তিনি যে জ্ঞান বিজ্ঞানের আল্লাহর খাস রহমত অর্জন করেছেন তা আমি অসংখ্য নজির আমি নিজের চোখে দেখেছি। এজন্য আমি তাকে কখনো ভুলতে পারিনি। তাছাড়াও একবার তিনি আমাদের এলাকায় তাশরিফ এনেছিলেন, তখন সে আমার গরিবখানায় কয়েকদিন কাটিয়েছিলেন। সেই সময় তিনি আমাদের এলাকা ঘুরে দেখেছেন।
বহু মানুষকে সে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন এবং রোগীদের চিকিৎসা করিয়েছিলেন। এতে অত্র এলাকায় অনেক মানুষ তার ভক্ত হয়ে আছে। তার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, সে সম্পর্কে আমি নিজের ভাইয়ের ছেলের মতো দেখি আপনাকে। আর সেই সূত্র ধরে আমি আপনাকে একটি বিবাহের প্রস্তাব দিতে চাই। আমাদের গ্রামে এক অপরূপ সুন্দরী ও ধনবতী একটি যুবতী মেয়ে আছে। ওর দিকে একবার তাকালে দ্বিতীয়বার না তাকানোর উপায় নেই। দ্বিতীয়ত এই মেয়েটি এক বাবার এক কন্যা, সম্পত্তির অভাব নেই, একজন রাজার চাইতে কম নয়। আপনি যদি তাকে কবুল করেন তাহলে খুব ভাগ্যবান হবেন মনে করি। উত্তরে লোকমান হাকিমের ছেলে বলল, আমি এভাবে বিবাহ করতে পারবো না, আমার বাবার নিষেধ আছে। এই কথাটি শুনে লোকটি চলে গেল। পরবর্তীতে আরেকটি লোক এলো। সেই লোকের কাছে লোকমান হাকিমের ছেলে তার প্রস্তাবিত মেয়েটির কথা জিজ্ঞেস করল। তারপর উত্তরে বললেন, আপনার নিকট যা খবর এসেছে সবই সত্য, কিন্তু মেয়েটির আরও নয়টি বিবাহ হয়েছে এবং নয়টি স্বামী বাসর রাতে মারা গিয়েছে। তাই মেয়েটিকে রাক্ষসী মেয়ে নামে সবাই চিনে। দিনে তার কাছে মানুষ গেলেও রাত হলে কোনো মানুষ যেতে চায় না। তাই মেয়েটির মনে অনেক দুঃখ। তাই রাত হলে সে কান্নাকাটি করে। তার স্বামীদের কথা জিজ্ঞেস করলে সে কিছু বলতে পারে না, শুধু বলে, আমার স্বামীরা কেউ আমার কাছে আসতে পারে না, আসার আগেই অজ্ঞান হয়ে যায়, সঙ্গে সঙ্গে মারা যায়। এর কোনো কারণই আমি জানি না। এগুলো কথা শোনার পর লোকমান হাকিমের ছেলে বৃদ্ধের কাছে চলে গেল। বৃদ্ধের কাছে যাওয়ার পর তার বৃদ্ধ চাচাকে সবকিছু খুলে বলল। উত্তরে বৃদ্ধ বলল, তুমি তাকে বিবাহ করতে পারো। আমি ইতিপূর্বেই মেয়েটির বিষয়ে জেনেছি। সেই স্বামীদের মতো তোমার মরতে হবে না, তুমি নির্ভয়ে বিবাহ করতে পারো। তারপর সঙ্গে সঙ্গে লোকমান হাকিমের ছেলে প্রথম আলাপকারী ব্যক্তির সঙ্গে গিয়ে বলল, আমি রাজি বিবাহ করিতে, আপনি সবাইকে জানিয়ে দেন। এইটা শোনার পর সঙ্গে সঙ্গে মেয়েটির কাছে গেল। মেয়েটির কাছে গিয়ে বলল, তোমার বিবাহর প্রস্তাব নিয়ে এসেছি। এইটা শুনে মেয়েটি খুব খুশি হলেন। তারপর খুব কষ্ট নিয়ে বললেন, আমার জীবনের মহা দুর্ঘটনা। তাকে সবকিছু খুলে বলেন।
তারপরেও যদি রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। এই কথা শুনে লোকমান হাকিমের ছেলের কাছে গেল। তারপর মেয়েটির সমস্ত ঘটনা খুলে বলল। লোকমান হাকিমের ছেলে রাজি থাকায় এই বিবাহের কথা সবার কাছে ছড়িয়ে দিলেন। তখন দেশবাসী এই কথা শুনতে পেরে একে অপরকে বলাবলি করছে যে আরেকটি ছেলে মৃত্যুকে আলিঙ্গন করতে এসেছে। লাশ বহনকারী দমেরা বলছে, কালকে আর অন্যদিকে যেতে হবে না, কাল রাক্ষসী মেয়ের বিবাহ, সেখানে ভোরবেলায় যেতে হবে লাশ সরানোর জন্য। অনেকেই বরকে জীবিত অবস্থায় দেখার জন্য গেল। বরকে বলল, জনাব, আপনাকে দিয়ে রাক্ষসী মেয়েটা দশজন স্বামী পুরা করবে, আপনি জেনে বুঝে এমন ঝুঁকি নিচ্ছেন কেন? আবার কেউ কেউ বলতে লাগলো, সম্পদের লোভ করে ইতোমধ্যেই নয় জন মারা গিয়েছে, তাই মরতে না চাইলে ঘরের ছেলে ঘরে ফিরে যান। এগুলো কথা শুনে লোকমান হাকিমের ছেলে ঘাবড়ে গেলেন। তারপর কোনো কিছু না ভেবে বৃদ্ধের কথা অনুসরণ করলেন। তারপর একটা নির্দিষ্ট দিন দেখে তাদের বিবাহ সম্পন্ন করা হলো। কিন্তু আগের বিবাহগুলোর থেকে এইবারের বিবাহতে লোকজন একটু বেশি হয়েছে, কারণ স্বেচ্ছায় একটি ছেলে মারা যাবে, তাকে দেখার জন্য সবাই এসেছে। দেখা শেষ হলে একে একে চলে যায় এবং কিছু লোক থেকে যায় সকালের দৃশ্য দেখার জন্য। তারপর বৃদ্ধ লোকমান হাকিমের ছেলেকে আড়ালে ডেকে নিয়ে বলল, কন্যার ঘরে গিয়ে কোথাও তুমি বসবে না, তার কাছ থেকে তার একটা কাপড় চেয়ে নেবে, সেটা নিয়ে তুমি আমার কাছে আসবে, তারপর আমি যেভাবে বলবো সেভাবে কাজ করবে। এই কথা শোনার পর লোকমান হাকিমের ছেলে কন্যার রুমে গেল। রুমে যাওয়ার পর দেখতে পেল তার বউ অনেক সুন্দরী। সে ভাবতে থাকলো, এত সুন্দর কি মানুষ হতে পারে? এবং তার বউ তাকে দেখে খুব খুশি হলেন, কারণ এমন স্বাস্থ্যবান ও সুন্দর পুরুষ তার স্বামী। তারপর কিছু সময় কাটানোর পর মেয়েটি কেঁদে দিলেন। তারপর লোকমান হাকিমের ছেলে বললেন, তুমি কাঁদছ কেন? উত্তরে তার স্ত্রী বলল, এর আগেও নয়টি বিবাহ হয়েছিল, কিন্তু একে একে সবাই মারা গিয়েছিল। এখন আপনাকেও যেন না হারাতে হয়, তার জন্যই আমি কাঁদছি। তারপর লোকমান হাকিমের ছেলে সেই বৃদ্ধের কথা মনে পড়ল। মনে পড়ার পর তার বউকে বলল, তোমার একটি কাপড় আমাকে দাও। উত্তরে বউ বললেন, কাপড় দিয়ে কি করবেন?
লোকমান হাকিমের ছেলে বলল, পরে বলবো, এখন দাও। তারপর একটা কাপড় দিল। কাপড় দেওয়ার পর লোকমান হাকিমের ছেলে তৎক্ষণাৎ বৃদ্ধের কাছে চলে গেল। বৃদ্ধ লোকমান হাকিমের ছেলেকে দেখে বলল, তোমার এতটাও দেরি করা ঠিক হয়নি। আর একটু দেরি হলে মনে হয় না তোমাকে আমি বাঁচাতে পারতাম। এই বলে লোকমান হাকিমের ছেলের কাছ থেকে কাপড় নিয়ে একটি পাত্রে রেখে দিলেন। তার ভিতরে আগুন জ্বালিয়ে দিলেন। তারপর সেই আগুনের উপর কিছু লতাপাতা এবং একটি সাপের মাথা দিয়ে দিলেন। সেগুলো অর্ধেক পোড়ার পর লোকমান হাকিমের ছেলেকে বলল, এই পাত্রটা নিয়ে তোমার রুমে রেখে দাও। আর এখন কোনো ভয় নেই। এখন তুমি চাইলে শারীরিক মিলন করতে পারো এবং ফজরের নামাজ পড়ে ভোরবেলায় আমার সঙ্গে দেখা করবে। তার কথা মতো সে বাসর ঘরে গেল। বাসর ঘরে যাওয়ার পর দেখতে পেল বাসর ঘর লণ্ডভণ্ড হয়ে গেছে, তার বউ মাটিতে পড়ে রয়েছে। তারপর কিছু সময় সেবা করার পর তার বউ উঠে দাঁড়ালেন। লোকমান হাকিমের ছেলে বললেন, কি হয়েছিল ঘরে? ঘর এরকম লণ্ডভণ্ড কেন? তারপর উত্তর দিলেন, আপনি ঘর থেকে বের হওয়ার পর এক বিশাল দৈত্য আসলো। আসার পর আমাকে উপরে তুলে জোরে এক আছাড় মারল। আছাড় খাওয়ার পর আমি অজ্ঞান হয়ে যাই। তারপর আমি আর কিছু জানি না। লোকমান হাকিমের ছেলে বলল, এটাই তোমার শেষ বিপদ ছিল, এখন আর কোনো সমস্যা নেই। তারপর তারা ভালোবাসা আদান প্রদান শুরু করলো। তারপর তাদের মিলন হলো। শেষ রাতে উঠে গোসল করে ফজরের নামাজ আদায় করল। অতঃপর ভোর হওয়ার সময় ঘর থেকে বের হয়ে এলো। বৃদ্ধের নিকট রওনা করল। আর পথেই লাশ বহনকারী দমের সাথে দেখা হলো। তখন তারা বলল, আপনি সেই রাক্ষসী মেয়ের বর না? উত্তরে লোকমান হাকিমের ছেলে বলল, হ্যাঁ, আমি তার বর। তখন লাশ বহনকারী দমেরা বলল, আপনি এখনো মারা যাননি? উত্তরে লোকমান হাকিমের ছেলে বলল, বাঁচা মরা আল্লাহর হাতে, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। তারা এই কথা শোনার পর চলে যায় আর দেশবাসীর কাছে তার এই কথা বলে দিল, লোকমান হাকিমের ছেলে এখনো জীবিত আছে। এই কথা শুনে দলে দলে তাকে দেখার জন্য দেশবাসী আসতে শুরু করলো। আর কালকে রাতের ঘটনা জানতে চাইলেন। উত্তরে বললেন, এটা আল্লাহর ইচ্ছা। তারপর বৃদ্ধকে কালকে রাতের ঘটনা খুলে বললেন। পরে বৃদ্ধ উত্তরে বললেন, এই যুবতীর উপর এক শক্তিশালী জিনের আসর ছিল। কোনো মানুষ যদি তার সাথে মিলন করত, জিন তাহলে আর তার শরীরে আসতে পারত না, তাই নয় জনকেই মেরে ফেলেছিল। আর তোমার সঙ্গে আমি আসায় জিনটি দুর্বল হয়ে পড়ে। আমি কিছু লতাপাতা ও তেজশ্রী ও অন্য একটি জিনের মাথা যখন জ্বালিয়ে দিয়েছি, তখন সেই ধোঁয়া সহ্য করতে না পেরে তোমার বউকে মাথার উপরে তুলে ছুঁড়ে ফেলে দেয়, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। তখন ঘরের সবকিছু লণ্ডভণ্ড করে পালাতে শুরু করে। পালানোর আগে আমার লাঠির দ্বারাই অনেক প্রহার করি এবং তোমরা যখন সমবাসে লিপ্ত ছিলে তখন জিনটি মারা যায়। আর এখন তোমরা বিপদমুক্ত, আর তোমাদের কোনো সমস্যা নেই। তারপর লোকমান হাকিমের ছেলে তার পিতার পাওনাদারের কাছে যেতে চাইলেন। তখন তার বৃদ্ধ চাচা বললেন, এখন কি আমার আরো প্রয়োজন আছে? উত্তরে বললেন, আপনি আমাকে আল্লাহর রহমতে বাঁচিয়েছেন। পথের মধ্যে আরো কত বিপদ আছে তা আমি জানি না। আপনি আমার সঙ্গে থাকলে আমি বিপদ আপদ থেকে নিরাপদে থাকব। অতএব আপনি আমার পিতার নিকট হতে পৌঁছে দিবেন, তার আগে আপনি বিদায় নিতে পারবেন না, আর আমি আপনাকে ছাড়ছি না। তারপর লোকমান হাকিমের ছেলে তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে হাঁটা শুরু করলো। একদিন এক রাত তারা হাঁটার পরে একটি এলাকায় পৌঁছলো। সেখানে তারা উসামের নাম ধরে তার বাড়ির পরিচয় জানতে চাইলেন। তখন সেখানকার মানুষ ভয় দেখিয়ে বললেন যে উসাম একটি খারাপ ও খুনি মানুষ, তার কাছে যেই টাকা চাইতে আসে টাকা তো পাই না, তার জীবনটা নিয়ে নেয়। এইগুলো কথা শুনে বৃদ্ধ চাচার দিকে তাকিয়ে রইলেন। তারপর উত্তরে তার বৃদ্ধ চাচা বলল, বাঁচা মরা আল্লাহর হাতে, আল্লাহ চাইলে আমাদের মৃত্যু হবে, আর না চাইলে কেউ কিছু করতে পারবে না। তারপর তারা উসামের ঠিকানা জেনে উসামের বাড়িতে গেল। তারপর দেখতে পেল দরজা দিয়ে উসাম বেরিয়ে এলো। বেরিয়ে এসে তাদের পরিচয় জানতে চাইল। উত্তরে লোকমান হাকিমের ছেলে বলল, আমি আপনার নিকট আমার পিতার পাওনা নিতে এসেছি। এই কথা শুনে উসাম বলল, হ্যাঁ, আমার মনে আছে আপনার বাবার পাওনার কথা। আমার সময় হচ্ছিল না, না হলে আমি গিয়ে দিয়ে আসতাম। তারপর উসামের কাছ থেকে টাকা নিয়ে বাড়িতে ফিরে আসলো।
তারপর তার স্ত্রীকে বলল, এখন আমার পিতার নিকট যেতে হবে, কালকে আমার পিতার নিকট রওনা দিব, তুমি সবার কাছ থেকে বিদায় নিয়ে নাও। তারপরে উত্তরে বললেন, আমার এত এত সহায় সম্পত্তির ভার আমি কার কাছে দিয়ে যাব? লোকমান হাকিমের ছেলে বলল, আমার নিকট যে বিবাহের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন তাকে এ সকল কিছু বুঝিয়ে দাও। তারপর তার স্ত্রী সেই লোককে ডেকে সমস্ত কিছু বুঝিয়ে দিলেন এবং কিছু স্বর্ণ অলংকার উট নিয়ে রওনা হলেন। একদিন এক রাত অতিবাহিত হওয়ার পর বাড়ির কাছাকাছি আসায় সেই বৃদ্ধ বলছে, এখন আমাকে বিদায় দাও, আমার যেতে হবে। লোকমান হাকিমের ছেলে বলছে, আপনি আমার অনেক বিপদ আপদে পাশে ছিলেন, তাই আমি আপনাকে এভাবে ছেড়ে দিতে পারি না। আপনি আমার বাসায় চলুন, আমার পিতার সঙ্গে দেখা করে তারপর চলে আসবেন। উত্তরে বৃদ্ধ বললেন, আমি তোমার সঙ্গে অনির্ধারিত সময়ের জন্য সফর করেছি, আমার যেসব ক্ষতি হয়েছে সেসব পূরণ করতে হবে, তাই আমি আর যেতে পারবো না। তোমার বাবার সঙ্গে আমি খুব শীঘ্রই দেখা করব ইনশাআল্লাহ। তারপর লোকমান হাকিমের ছেলে বলল, আমার এই সকল মালামাল থেকে অর্ধেক মালামাল আপনি নিয়ে যান। বৃদ্ধ বলেন, আমি এগুলো দিয়ে কি করব? আমি যদি মানুষ হতাম তাহলে না একটা কথা ছিল। তারপর এই কথা শুনে তারা বৃদ্ধের দিকে চেয়ে থাকল। তারপর বলল, আপনি মানুষ নন, তাহলে আপনি কে? উত্তরে বৃদ্ধ বললেন, আমি হাফেজ নামক এক ফেরেশতা। আমি নেককার বান্দাদের বিপদের কবল থেকে রক্ষা করি। তাই আমি লোকমান হাকিমের ছেলের বিপদের রক্ষার দায়িত্ব নিয়েছিলাম, আর তাই সেটা আমি পালন করেছি। তোমরা সবাই ভালো থেকো। এই বলে বৃদ্ধ অদৃশ্য হয়ে গেল। তারপর লোকমান হাকিমের ছেলে ও তার স্ত্রী বাড়িতে চলে এলো। বাড়িতে আসার পর তার পিতার কাছে সবকিছু খুলে বলল। তার পিতা এগুলো শুনে আল্লাহর নিকট শুকরিয়া আদায় করলেন। বন্ধুরা, এই ছিল লোকমান হাকিমের ছেলের বিয়ের বিশেষ ঘটনা। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্টে মতামত জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।